বাংলা সিনেমার এখন পর্যন্ত সবথেকে ব্যয়বহুল সিনেমা আসতে চলেছে অভিনেতা দেবের হাত ধরে। ছবির নাম Raghu Dakat। প্রথমে মনে হবে এটা হয়তো ডাকাতির সিনেমা, কিন্তু আসলে এর ভেতর লুকিয়ে আছে সমাজের অন্ধকার দিক। এক দরিদ্র পরিবার, ক্ষুধা, জমিদারের অত্যাচার, সব মিলে রঘুর শৈশবটা বেশ দুঃস্বপ্নময়। ছবির গান আর লোকগীত যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় পুরনো বাংলার গ্রাম অঞ্চলে। জঙ্গলের অন্ধকার, আগুনের আলোয় ডাকাতের দলের ছায়া, সব কিছু একেবারে সিনেমাটিক। Raghu Dakat আসলে কেবল ডাকাতির গল্প নয়, এটা হলো অন্যায়ের বিরুদ্ধে এক চিৎকার, সমাজের এক আয়না। যারা বাংলা সিনেমা ভালোবাসেন তাদের জন্য একেবারেই মিস করার মতো নয়। তাহলে বন্ধুরা, আজকের রিভিউটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন Raghu Dakat কি কেবল আপনার চোখে একমাত্র ডাকাত, নাকি অন্যায়ের বিরুদ্ধে এক বিদ্রোহী। দেখা হবে পরের ভিডিওতে।